বালিঘাট দখল করা নিয়ে দীর্ঘদিন ধরে সেখানে দ্বন্দ্ব চলছে। অন্যদিকে তৃণমূল বিধায়ক তিনি কি বলছেন, অর্থাৎ কাটোয়া তৃণমূল বিধায়ক যে তাকে খুন করার জন্য নাকি বোমা বাঁধার কাজ হচ্ছিল। আবার সেখানে কিন্তু এই ঘটনার আরো একজনের নাম উঠে আসছে, জঙ্গল শেখ, অর্থাৎ এই ঘটনায় সেও কিন্তু শিরোনামে উঠে আসছে।
দেখো, এলাকা একেবারে থমথমে রয়েছে, আতঙ্কে রয়েছেন এই অঞ্চলের বাসিন্দারা। অনেকেই শুক্রবারের পর ঘর ছেড়েছিলেন, কিন্তু আজকে আবার তারা এসছেন কেউ কেউ। ঘটনাস্থলের যা বীভৎস ছবি এই মুহূর্তে দেখা দেখছি বা দেখাবো, তাতে কিন্তু বোঝা যাচ্ছে যদি বিস্ফোরণের মাত্রা আরো বাড়তো তাহলে পাশাপাশি যারা থাকতেন তাদের অবস্থা কি হতো। আমাদের বক্তব্য হচ্ছে যদি এখানে আরো কালকে শুক্রবার যদি বোমা না ফাটতো, তারা যদি সাহস পেয়ে যেতেন এখানে আরো বোমা রাখার, তাহলে এখানে আরো বোমা মজুত করা হতো। কিন্তু তারপর যদি বিস্ফোরণ হতো তাহলে একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি হতো। আর পুলিশ এই সমস্ত জায়গায় ঘিরে রেখেছে, এখানে ফরেন্সিকের টিম আসবেন, তারা তদন্ত করবেন। এবার এখন প্রশ্ন হচ্ছে যে এখানে যারা বিস্ফোরণ ঘটালো বা যারা বিস্ফোরণের জন্য এখানে বোমা মজুত রেখেছিল তারা কারা?